খায় হয়ে টাল দে, হেভি মজা পানি, ওরে পানি। আপুস, হেভি পানি মামু, হেভি। হেভি মামু, হেভি মিষ্টি। পাইছো কই? এ, পাইছো কই? এ খা, তোরা খা, তোরা খা। এ মাল খেয়ে আমি অন্টাল। এ গাছে উঠবো, গাছে উঠবো। গাছে, গাছে। আমি এখন গাছে, তোমরা সবাই সাথে। আমি এখন গাছে, তোমরা সবাই সাথে।
এ দাঁড়া, আমি আইতেছি, এ আমি আইতেছি, দাঁড়া। এ মোরে ধর, মুইও টাল হইছি, মুইও রে, মোরে ধর, মুরে ধর। এ আসেন দাদা, দুই ভাই টাল আমরা এখন খামু আর গাছে চড়মু, খামু আর গাছে চড়মু, খামু
আর গাছে চড়মু। ওরে বাবা, এ আস্তে বই।
ও, তো বৃষ্টি কাহিনী।